মানে মাহফিল দিলেই মেলা। এটা আমি একটু আগে বললাম যে পর্দার আড়ালে মা ও বোনেরা, কিসের পর্দার আড়াল? কিন্তু আলোচনা শুরুতে বলার হুজুররা বলে উঠেই বললাম কিসের পর্দা? সেরা সিঁড়ি পিটিস পিটিস করতেছে রাস্তায় রাস্তায়, কিসের পর্দা? মানে তাফসীর মাহফিল দিয়ে কি যে একটা বিধিকিচ্ছা শুরু হয়েছে দেশের ভিতরে, মানে মাহফিল মানেই মেলা, এগুলা কি শুরু হচ্ছে? এখানে আমরা কোরআনের ওয়াজ করতেছি, নারীদের পর্দা নিয়ে ওয়াজ করতেছি, ওইদিকে স্যার আর সিঁড়ি একসাথে প্রেম প্রীতি মেলা করতেছি। মাহফিল যেখানে হচ্ছে সেখানে এরকম মেলা জমছে। আমি গত জুমায় আমার মসজিদের বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। এক সেরা আরেক শ্রেণীর মনে করেন যে ফোনে আগে যোগাযোগ করে, অমুক জায়গায় মাহফিল আছে, চলো আমরা আড্ডা দিব সেখানে। কোরআনের মাহফিল, মাহফিলে কোনো লোক নাই, মেলায় হাজার হাজার মানুষ দেখা যাচ্ছে, শত শত মানুষ, নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই, একসঙ্গে তারা বেচা কেনা করতেছে, চলাফেরা করতেছে। কিসের এগুলা কি হচ্ছে মাহফিলের নামে?
মেলা বন্ধ করা হোক।
আমার উচিত এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছে, মাহফিল যেখানে হবে কোন ধরনের মেলা না জমানো দরকার। মাহফিলে লোক থাক আর না থাক, কিসের মেলা? ইচ্ছা করলে এলাকায় গণ্যমান্য ব্যক্তি যারা আছে, আমার উস্তাদ যারা আছে, এরা যদি ইচ্ছা করে যে যেখানে মাহফিল হবে মাহফিলে কোনো মেলা জমবে না, মাহফিলের আশেপাশে কোনো দোকান বসবে না, দেখবেন সমস্ত মানুষ এখানে মাহফিল শোনার জন্য চলে আসবে। তো সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, সময় অল্প, কয়েকটি কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা সবাই ইমানদার। আমরা সবাই কি? জোরে বলেন, আমরা সবাই কি? আমরা যে ইমানদার, এটা বলতে কি আপনারা ভয় পান? বুক খুলে বলেন তো, আমরা কি দা? আমার ওনার, আমার বন্ধুগণ, আমরা যারা এখানে বলছি আমরা ইমানদার, এই মুহূর্তে আমি যদি আপনাদের প্রশ্ন করি আপনারা যে ইমানদারের প্রমাণ কি, প্রমাণ দিতে পারবেন? হয়তো অনেকে এমন কথা বলতে পারেন যে হুজুর আমরা ইমানদার, আমাদের প্রমাণ হলো আমরা একজনকে বিশ্বাস করি, তিনি কে? আওয়াজ দিয়ে বলুন, তিনি কে? এই কথা আপনারা অনেকেই বলতে পারেন যে হুজুর আমরা ইমানদার, তার প্রমাণ হলো আমরা আল্লাহকে বিশ্বাস করি। এর প্রেক্ষিতে এর বিপরীত আমি যদি আরো কিছু বলি যে আপনারা বলেন যে আল্লাহ বিশ্বাস করি বলেই আমরা ইমানদার, মক্কার যে আবু জেহেল ছিল সে কি আল্লাহ বিশ্বাস করত কি করত না? আওয়াজ দিয়ে বলুন, সে আল্লাহ বিশ্বাস করত কি করত না? আবু জেহেল আল্লাহকে বিশ্বাস করে সে কাফের হয়ে গেল, আর আমরা আল্লাহকে বিশ্বাস করে ইমানদার হয়ে গেলাম।
অনেকে এমন কথা বলতে পারেন যে আবু জেহেল আবার আল্লাহকে বিশ্বাস করে কিভাবে, সে তো কাফের। সে কি? আবু জেহেল কি কাফের না? আবু জেহেল কাফের, কিন্তু সেও আল্লাহকে বিশ্বাস করত, আমরাও আল্লাহকে বিশ্বাস করি। সে কাফের হলো কেন, আমরা মুসলমান হলাম কেন, জানার দরকার আছে না নাই? কোরআন কারীমকে জিজ্ঞেস করুন, কোরআন তুমি জানিয়ে দাও, সেই 1450 বছর আগে আবু জেহেল যে কাফের ছিল, আল্লাহকে বিশ্বাস করুন, সে যে কাফের ছিল তার প্রমাণ কি? কোরআন কি জিজ্ঞেস করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার লায়াকুলুন্নাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন বলে দিচ্ছে নবীগণ, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, ও নবী মুহাম্মদ, আপনি আপনার চাচাদেরকে প্রশ্ন করুন, আপনার চাচাদেরকে জিজ্ঞেস করুন, মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করুন, আবু জেহেলকে জিজ্ঞেস করুন, ও চাচা তোমরা বলো দেখি, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক কে? আপনারা আওয়াজ দিয়ে বলুন, আসমান এবং জমিনের মালিক কে? আমরা ঘোষণা দিলাম আসমান এবং জমিনের মালিক আল্লাহ। তেমনি ভাবে যখন আবু জেহেলকে জিজ্ঞেস করা হলো, চাচা আপনি বলুন আসমান এবং জমিনের মালিক কে? আবু জেহেল ঘোষণা দিয়েছিল, ও ভাতিজা মুহাম্মদ, এই আসমান এবং জমিনের মালিক একমাত্র শুধুমাত্র আল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। শুধু তাই নয় নবীগণ, আপনার চাচা আবু জেহেলকে আরো জিজ্ঞেস করুন, ওয়াসাখখারা শামসা ওয়াল কমার, এই আসমান এবং জমিনের ভিতরে যে চন্দ্র দেখা যায়, সূর্য দেখা যায়, এগুলো নিয়ন্ত্রণ করেন কে? আমরা ঘোষণা দিচ্ছি আসমান এবং জমিনের ভিতরে যে চন্দ্র এবং সূর্য দেখা যায়, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ন্ত্রণ করেন। আবু জেহেলকে জিজ্ঞেস করার পরে আবু জেহেল বলেছিল, মুহাম্মদ রে, এই জায়গায় আমাদের কোনো দেব দেবীর ক্ষমতা নেই, এই আসমানে চন্দ্র এবং সূর্য নিয়ন্ত্রণ করেন একজন, তিনি কে? তিনি আল্লাহ। আবু জেহেল এটা বিশ্বাস করেছিল। শুধু তাই নয়, এই পৃথিবীর জমিনে মানুষদেরকে যে আল্লাহ খাওয়াচ্ছে, আল্লাহ পড়াচ্ছে, এই বিশ্বাসও আবু জেহেলের ছিল। কোরআনকে প্রশ্ন করুন, কোরআন জানিয়ে দেবেন, ওয়ালা সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা। ও চাচা আবু জেহেল, তুমি বলো, আসমান থেকে যে পানি নাজিল হয়, পানি নাজিল হওয়ার পরে, বৃষ্টি হওয়ার পরে, এই বৃষ্টির পানি দিয়ে মরা জমি ভিজে, সেই মরা জমি ভিজার পরে সেখান থেকে কৃষকরা বীজ বপন করে খাদ্য উৎপন্ন করে এই রিজিকের ব্যবস্থা করে দেন কে? আমরা বিশ্বাস করি এই রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ। মিস্টার আবু জেহেল বলেছিল, লা ইয়াকুলুন্নাল্লাহু আল্লাহু আকবার। আবু জেহেল বলেছিল, ভাতিজারে, খাদ্য দেওয়ার মালিক, রিজিক দেওয়ার মালিক আমাদের কোনো লাত উজ্জারা দিতে পারবে না, আমাদের কোনো দেব দেবীরা কোনো খানা দিতে পারবে না, রিজিক দিতে পারবে না। এই রিজিক দেওয়ার মালিক একজন, তিনি হলেন আল্লাহ। তিনি কে? তাহলে মক্কার আবু জেহেল আল্লাহকে এরকম ভাবে বিশ্বাস করার পরেও সে কাফের হয়ে গেল। আর আমি একটু দাড়ি রেখে টুপি মাথায় দিয়ে টুকটাক জুমার নামাজ পড়ে মুসলমান হয়ে গেলাম। আসলে কি ঠিক? কি আবু জেহেল আল্লাহকে বিশ্বাস করলো, আসমান জমিনের মালিক আল্লাহ সবই বিশ্বাস করলো, রিজিকের ব্যবস্থা আল্লাহ করে তাও বিশ্বাস করলো, এত কিছু বিশ্বাস করার পরেও আবু জেহেল কাফের, আর আমি মাজারে সেজদা দিয়ে মুসলমান, এটা কেমন হয়? কি বলেন হুজুর? আবু জেহেল এত কিছু বিশ্বাস করার পরেও সে কাফের হয়ে গেল, আর আমি মসজিদে নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে মাজারে ঠাস করে সেজদা দিলাম, আর আমি কি হয়ে গেলাম? মুসলমান। এত সস্তা না। অনেকে এমন কথা বলতে পারেন যে হুজুর, আবু জেহেল তো নামাজ পড়তো না, আবু জেহেল নামাজ পড়তো না, কিন্তু আপনি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দিক তাকিয়ে দেখেন, সে কিন্তু আমাদের মতো সাধারণ ইমামের পিছে নামাজ পড়ে নাই, স্বয়ং বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের পিছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ বিশ্ব নবী রহমতের নবীর পিছে পড়া সত্ত্বেও ইন্নাকা লা ফিদ-দারকিল আসফালি মিনান নার, সেই আব্দুল্লাহ ইবনে উবাই স্বঘোষিত জাহান্নামী। স্বঘোষিত কি? জাহান্নামী।
আব্দুল্লাহ ইবনে উবাই তো নামাজ পড়েছেন। আব্দুল্লাহ ইবনে উবাই কি করেছেন? 5 ওয়াক্ত নামাজ পড়ছে। কার পিছে? সবাই বলেন কার পিছে? 5 ওয়াক্ত নামাজ মুহাম্মদের পিছে পড়ছে। সৃষ্টিজীবের শ্রেষ্ঠ কুলের শিরোমণি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে 5 ওয়াক্ত নামাজ পড়া সত্ত্বেও আব্দুল্লাহ ইবনে উবাই জান্নাতি না জাহান্নামী? আওয়াজ দিয়ে বলেন, জান্নাতি না জাহান্নামী? আর আমরা কি একটু টুপি মাথায় দিছি, যে অনেকেই ওয়াজ শোনার জন্য আসছে যে টুপিটা মাথায় দিয়ে যায়, এতে যদি আমি জান্নাত পাই, আর আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলের পিছে 5 ওয়াক্ত নামাজ পড়ে সে জাহান্নামে যাবে কেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে উবাই 5 ওয়াক্ত নামাজ রাসূলের পিছনে পড়েছেন। আব্দুল্লাহ ইবনে উবাই 30টা রোজাও রেখেছেন রমাদান মাসে, রাসূলের সাথে একসঙ্গে খেজুর দিয়ে ইফতার করেছেন। এরপরও আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামী কেন? জানার দরকার আছে না নাই? উনি এত কিছু করার পরও জাহান্নামী কেন? আবু জেহেল এত কিছু বিশ্বাস করার পরও জাহান্নামী কেন? আর আমরা শুধুমাত্র বিশ্বাস করে জান্নাতি হতে চাই কেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ব্যাপারে যখন সে মৃত্যুবরণ করলো, তার ছেলে আব্দুল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা ইন্তেকাল করেছেন, জানাজা করতে হবে আপনার, আপনার জানাজা করতে হবে। আমার নবী দরদি নবী তিনি জানাজা করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পাঞ্জাবি টেনে ধরলেন আর বললেন, নবী গো, আপনি কার জানাজা করবেন? সে তো মুনাফিক। সে কি? সে তো মুনাফিক। রহমতের নবী বললেন, ওমর, সে তো আমার পিছনে 5 ওয়াক্ত নামাজ পড়েছে, সে তো আমার সঙ্গে রোজাও করেছে, সে তো আমার সঙ্গে এক বিছানায় বসে ইফতার করেছে, অতএব আমি তার জানাজা পড়বই। তিনি ওমরের কথা মানলেন না, জানাজা পড়ার জন্য প্রস্তুতি নিলেন। এমন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান। কোরআনুল কারীমের আয়াত নাযিল করলেন, নবী গো, এই আব্দুল্লাহ ইবনে উবাইদের জন্য বহু বচনের সিগা আল্লাহ ব্যবহার করে বললেন, নবী গো, এই আব্দুল্লাহ ইবনে উবাইদের জন্য আপনি জানাজা করেন আর নাই করেন উভয় সমান, জানাজা করেও কোনো লাভ হবে না। শুধু তাই নয়, এই আব্দুল্লাহ ইবনে উবাইদের জন্য 70 বারও যদি নবী আপনি মাফ চান, এরপরও আমি আল্লাহ তাকে মাফ করব। আল্লাহ কেন ঘোষণা দিলেন? অথচ রাসূলের পিছে নামাজ পড়তে সে তো একজন মুসল্লি, সে তো একজন কি মুসল্লি হওয়া সত্ত্বেও আল্লাহ কেন ঘোষণা দিলেন আমি তাকে মাফ করব না? সে মুসল্লি হওয়া সত্ত্বেও আল্লাহ বললেন আমি তাকে 70 বারও যদি আপনি মাফ চান আমি মাফ করব না। রাসূল আমার দরদি নবী মনে মনে ভাবলেন, আল্লাহ তো কোরআনে 70 বারের কথা উল্লেখ করেছেন, আমি 61 বার করব, আমি আরো বেশি করব। এই মনস্থ যখন করলেন, এই চিন্তা ভাবনা যখন তার অন্তরের ভিতরে নিয়ে আসলেন, পরবর্তী অংশ আল্লাহ আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ফালাইয়াগফিরাল্লাহু লাহুম। এই জাতীয় মুনাফিকদের জন্য আপনি যদি কিয়ামত পর্যন্ত মাফ চান, আমি রব্বুল আলামিন তাদেরকে মাফ করব না। কথা বলুন ঠিক কিনা? এখন আমার আসল কথায় চলে আসি। আবু জেহেল আল্লাহকে মানার পরও কাফের কেন? আব্দুল্লাহ ইবনে উবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরও জাহান্নামী কেন? কারণ একটা, কারণ কয়টা? আওয়াজ দিয়ে বলেন, কারণ কয়টা? ভালো করে বলেন, কারণ কয়টা? মুখস্থ করতে হবে, এটা মানতে হবে। মানতে রাজি আছেন? এই কারণটা আমি এখন বলবো। এই কারণটা যদি না মেনে মারা যান, এই কারণটা যদি না মেনে মারা যান, নামাজ পড়লেও আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো জাহান্নামী হতে হবে। কারণটা বলবো এখন। আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলের পিছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরও জাহান্নামী হওয়ার কারণ একটাই, সে রাজনৈতিক ভাবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মানত না। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? এ ভাই, আপনি কোন দিক তাকা রয়েছেন? আমার দিক তাকান। কারণ একটাই, সে নামাজ পড়ছে, রোজা করছে, তাসবিহ তাহলিল, রুকু সেজদা যা আছে সবকিছু করার পরও জাহান্নামী কারণ একটাই, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাজনৈতিক ময়দানে নেতা মানত না। আমাদের দেশে আমরা অনেকে এমন মানুষ আছে, এমন মুসল্লি আছে, নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, প্রত্যেক নামাজের পরে আবার তাসবিহ টিপি, এমন মুসল্লি আছে না নাই? কাজটা ভালো না খারাপ? ভালো না খারাপ? নামাজ পড়লেন, এরপরে তাসবিহ টিপলেন, আল্লাহর জিকির আজগার করলেন, কাজটা খুবই ভালো। কিন্তু নামাজে মুহাম্মদকে মানলেন, নামাজের বাইরে ময়দানে এসে আপনি শেখ মুজিবুরকে নেতা মেনেছেন, এমন মুসল্লি আর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ভিতরে কোনো পার্থক্য নাই। কথা বলুন ঠিক কিনা? আপনি কিসের মুসল্লি, কিসের মুসলমান? মসজিদের ভিতরে নামাজ পড়লেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো, মসজিদের বাইরে আবু জেহেলকে নেতা মানলেন, তা তো হতে পারবে? মসজিদের ভিতরে যেমন আমার মুহাম্মদ নেতা, মসজিদের বাইরেও একজনকে নেতা মানতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গলা ফুলিয়ে যতই ওয়াজ করি না কেন, আমি যদি মুহাম্মদের আদর্শের সৈনিক হয়ে এই মুহূর্তে মেম্বার বা চেয়ারম্যান দাঁড়ায়, হুজুরকে কেউ ভোট দিবে না, ভোট দিবে একজন গাঁজাখোরকে। কথা বলুন ঠিক কিনা? কি ভুল বলতেছি নাকি? আপনি মসজিদে নামাজ পড়লেন, মসজিদে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ বললেন, মুহাম্মদকে নেতা মানলেন, ভাই আর কয় মিনিট? মুহাম্মদকে নেতা মানলেন, মসজিদ থেকে বের হওয়ার পরেই আমি বঙ্গবন্ধুর সৈনিক। আমি কার সৈনিক? আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমি বঙ্গবন্ধুর আদর্শের আদর্শবাদী বিশ্বাসী, জীবন দিয়ে দেব, বঙ্গবন্ধুর আদর্শ বাদ দিব না, জীবন দিয়ে হলেও বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন করেই ছাড়বো। এরকম ভাষণ দিলেন আর তাহাজ্জুদের নামাজ পড়লেন। এই তাহাজ্জুদের নামাজ আর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামাজ কোনো পার্থক্য নাই। আপনি মুসল্লি হিসাবে, মুসলমান হিসাবে পৃথিবীর কোন মানুষের আদর্শ বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে পারবেন না, একজনের আদর্শ বাস্তবায়ন করতে হবে। তিনি বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে বাংলার জমিনে যারা মুহাম্মদের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে, তাদের হাত শক্তিশালী করার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? এই বাংলার জমিনে আমার জানা মতে অনেকগুলো ইসলামিক দল আছে, তার মধ্যে সবচেয়ে বৃহত্তম শক্তিশালী একটা দল বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য জীবন দিয়ে যাচ্ছে, তারা শ্রম দিয়ে যাচ্ছে, তারা কাজ করে যাচ্ছে। সেই দলটার নাম কি আপনারাই বলেন? বলেন না কেন? সেই দলের নাম কি?
হ্যাঁ ভাই, আমার আলোচনা শেষ, এই জন্য শেষ করে দিলাম। এই বাংলার জমিনে রাসূলের আদর্শ বা কোন ব্যক্তির আদর্শ না, কার আদর্শ? মুহাম্মদের আদর্শ বাস্তবায়ন করার জন্য একটা দল কাজ করে যাচ্ছে, সেই দলের নাম কি বলেন? হ্যাঁ, দল নামও মুখস্থ রাখতে পারেন এখনো। তো সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমরা কোন ব্যক্তির পিছে ছুটতে চাই না, কোরআনের রাজ কায়েম করতে চাই, রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর সৈনিক হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিক মানুষ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের ভূমিকা অন্তরে রেখে জীবন যাপন করার তৌফিক দান করে সকলে বলুন আমিন।